গত একটি ভিডিওতে আমি কারমাইকেল কলেজ নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করার চেষ্টা করেছিলাম এবং আজকের এই ভিডিওটাতে কলেজের কোর্স পরিচালনা নিয়ে আমি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন কারমাইকেল কলেজ রংপুরের অন্যতম সেরা একটি প্রতিষ্ঠান। কলেজ প্রতিষ্ঠার পর 1916 খ্রিস্টাব্দে এটি ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে। 1917 খ্রিস্টাব্দে এই কলেজে প্রথম আইএ ও বিএ ক্লাস খোলার অনুমতি দেয়। 1922 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর লর্ড লিটন কলেজ পরিদর্শনে এসে কলেজের সৌন্দর্য এবং শিক্ষার উন্নত পরিবেশ দেখে মুগ্ধ হয়ে এখানে আইএসসি ক্লাস খোলার অনুমতি দেন। কলকাতা বিশ্ববিদ্যালয় 1922 খ্রিস্টাব্দে এ কলেজে বাংলা, সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মানবিক ও নৈতিক দর্শন, গণিত সহ বেশ কিছু বিষয়ে অনার্স খোলার অনুমতি দেয়। 1925 খ্রিস্টাব্দে কলেজে বিএসসি কোর্স চালু হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কারমাইকেল কলেজের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ এবং কলেজটি অনেক প্রাচীন একটি কলেজ। কলেজটি 1917 খ্রিস্টাব্দ থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়, 1947 হতে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 1953 হতে 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। বর্তমানে কলেজে ডিগ্রি পাস কোর্স, 18টি বিষয় অনার্স কোর্স এবং 15টি বিষয়ে স্নাতকোত্তর কোর্স চালু আছে এবং 2011-12 শিক্ষাবর্ষ হতে উচ্চ মাধ্যমিক কোর্স পুনরায় চালু হয়। কলেজের বিভিন্ন অভ্যন্তরীণ সুযোগ সুবিধা রয়েছে। এখানে রয়েছে জিএল ছাত্রাবাস, কেবিসি ছাত্রাবাস, সিএম ছাত্রাবাস, এমএজি ওসমানী ছাত্রাবাস, বেগম রোকেয়া ছাত্রীনিবাস, শহীদ জননী জাহানারা ইমাম ছাত্রীনিবাস, তাপসী রাবেয়া ছাত্রনিবাস। এছাড়াও রয়েছে এখানে বেশ কিছু বড় বড় খেলার মাঠ।